মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মঙ্গলবার সাক্ষাৎ করলেন সমাজবাদী পার্টির প্রধান AKHILESH YADAV. সাক্ষাতের পর মুখ্যমন্ত্রী জানান, অখিলেশ যাদবের কাজের প্রশংসা করেছেন তিনি। তার কথায়, অখিলেশ দারুণ কাজ করছে, ওর আগামীর জন্য শুভকামনা রইল। এরপরই বিজেপিকে আক্রমণ করেছেন AKHILESH YADAV. তার অভিযোগ, বিজেপির বিরুদ্ধে কার্যত একাই লড়াই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বিজেপি নানাভাবে সমস্যা তৈরি করছে। বাংলায় এসআইআর চালু করা হয়েছে, বেশি মানুষ যাতে ভোট দিতে পারেন সেই লক্ষ্য না রেখে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে। তার দাবি, এসআইআর আসলে এনআরসিরই অন্য রূপ। তার কথায়, এতদিন ভোট চুরির অভিযোগ তোলা হচ্ছিল, কিন্তু দিদি ডিজিটাল ভোট চুরি রুখে দিয়েছেন। পাশাপাশি মহারাষ্ট্রের প্রসঙ্গ টেনে তিনি অভিযোগ করেন, মহারাষ্ট্রে ইডি, সিবিআই, আয়কর দফতরকে কাজে লাগিয়ে জয় পেয়েছে বিজেপি। বিজেপির বিরুদ্ধে বিরোধী ঐক্যের বার্তাই এদিনের সাক্ষাৎ থেকেই উঠে এলো বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। বস্তুত সোমবার সস্ত্রীক কলকাতায় পৌঁছন AKHILESH YADAV. মঙ্গলবার শহরে একটি পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা তার। সেই উপলক্ষেই এই সফর। তার আগমন নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা চলছিল। এই সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কোনো বৈঠক হয় কিনা, সেই জল্পনা সত্যি করে দিয়ে মঙ্গলবার সকালেই নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন অখিলেশ। সোমবার কলকাতা বিমানবন্দরে নামার পরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি। চিরাচরিত ভঙ্গিতেই বিজেপি ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। সাম্প্রতিক রাজনৈতিক বিতর্ক টেনে তিনি কটাক্ষ করেন কেন্দ্রীয় শাসক দলকে। তার বক্তব্যে উঠে আসে আইপ্যাক, ইডি অভিযানে পেনড্রাইভ বিতর্ক থেকে শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা। অখিলেশের মন্তব্য, বিজেপি এখনও পেনড্রাইভের পেইন ভুলতে পারেনি, আর বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইডিকে পরাস্ত করেছেন। এই বাস্তবতা মেনে নিতে পারছে না গেরুয়া শিবির। এই প্রসঙ্গ টেনেই তিনি বাংলার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নিজের মত স্পষ্ট করে দেন। অখিলেশ যাদবের দাবি, পশ্চিমবঙ্গে বিজেপির পরাজয় এখন সময়ের অপেক্ষা মাত্র। তার কথায়, বিজেপি নিজেই জানে যে তারা এই রাজ্যে জিততে পারবে না, তাই এখন তাদের একমাত্র লক্ষ্য সম্মানের সঙ্গে হার স্বীকার করা। অখিলেশের মন্তব্য স্পষ্ট, বাংলার ভোটের অঙ্কে বিজেপির ভবিষ্যৎ নিয়ে তিনি কোনো সংশয় দেখছেন না। High news network.